ইসলামী দলের মধ্যে শীঘ্রই সমঝোতা হতে যাচ্ছে বলে জানিয়েছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। তিনি বলেন, দেশের ইসলামিক পণ্ডিত আলেম ওলামারা বুঝতে সক্ষম হয়েছেন যে এবারের নির্বাচনে সকল ইসলামী শক্তির মধ্যে একটা নির্বাচনী ঐক্য থাকতে হবে, সেই লক্ষ্যে তারা কাজ করেছেন। এদিকে শুক্রবার ২৭ জুন রাজধানীর মগবাজারের আল ফালাহ মিলনায়তনে আয়োজিত এক সভায় জামায়াতের সেক্রেটারি এসব কথা বলেছেন। এদিকে উপজেলা থানা আমিরদের নিয়ে আয়োজিত শিক্ষা শিবিরে গোলাম পরওয়ার বলেন, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি দলগুলোর মধ্যে অচিরেই একটা সমঝোতা হতে যাচ্ছে। এসব ইসলামী শক্তির ধারাকে অক্ষুণ্ণ রেখে যারা নতুন বাংলাদেশ দেখতে যেতে পারেননি তাদের স্বপ্ন পূরণের জন্য আসন্ন জাতীয় নির্বাচনে বিজয়ের হচ্ছে তাদের ঋণ পরিশোধের একমাত্র উপায়। এদিকে তিনি আরও বলেন, আমাদের সংগঠনের ভীষণ হল জনমতকে ইসলামের অকুলে নিয়ে এসে দেশে পরিচালনার জন্য যোগ্য লোক তৈরি করা। এই কাজের মাধ্যমে আমরা দিনের বিজয় দেখব, মহান রব খুশি হবেন আর আমাদের ক্ষমা করে দিয়ে জান্নাতবাসী করবেন। এদিকে জামাতের সেক্রেটারি জেনারেল বলেন, এত বড় একটা পরিবর্তনের পর একটা নতুন মানবিক বাংলাদেশ গড়ার যে স্বপ্ন তৈরি হয়েছে তা হলো বাংলাদেশ জামাত ইসলামীকে পূরণ করতে হবে। এই স্বপ্ন পূরণে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন। তিনি বলেছেন, আসুন আমরা সবাই মিলে একটি সুখী, সমৃদ্ধ এবং শান্তি স্বস্তির মানবিক বাংলাদেশ গড়ি, একটা বৈষম্যহীন মানব মুক্তির রাষ্ট্র গঠন করি। তিনি আরও বলেন, স্বাধীনতার ৫৪ বছর পর আজ দেশে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের সুযোগ তৈরি হয়েছে। প্রয়োজনীয় সংস্কার ও ফ্যাসিস্টের বিচার দৃশ্যমান করে আমাদের এই সুযোগ কাজে লাগাতে হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দলটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য আব্দুর রব।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ৮৫তম জন্মদিন আজ। ১৯৪০ সালের ২৮ জুন চট্টগ্রামের হাটহাজারীর বথুয়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেছেন। তার পিতা দুলু মিয়া সওদাগর ও মাতার নাম সুফিয়া খাতুন। তার সহধর্মিণী অধ্যাপক দিনা আফরোজ। ডক্টর ইউনূসের দুই মেয়ে রয়েছে। এদিকে মোহাম্মদ ইউনূস পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। তিনি চট্টগ্রামের কলেজিয়েট স্কুল থেকে মেট্রিকুলেশন পরীক্ষায় তৎকালীন পূর্ব পাকিস্তানে ৩৯,০০০ ছাত্রের মধ্যে ১৬তম স্থান লাভ করেন। উচ্চ মাধ্যমিকে তিনি চট্টগ্রাম কলেজে পড়াশোনা করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক শেষ করার পর ১৯৬১ সালে চট্টগ্রাম কলেজের অর্থনীতির প্রভাষক হিসেবে যোগ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস ১৯৬৫ সালের মার্কিন যুক্তরাষ্ট্রের পড়াশোনার জন্য ফুলব্রাইট স্কলারশিপ লাভ করেন। ১৯৭১ সালের ভান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় গ্র্যাজুয়েট প্রোগ্রাম ইন
ইকোনমিক ডেভেলপমেন্ট অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন তিনি। পরবর্তীতে যুক্তরাষ্ট্রের মার্সিসবোরোতে মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে অর্থনীতির বিভাগ থেকে তিনি সহকারী অধ্যাপক হিসেবে যোগ দেন। এছাড়াও 1971 সালে মহান মুক্তিযুদ্ধের সময় তিনি যুক্তরাষ্ট্রে একটি নাগরিক কমিটি গঠন করেন এবং অন্যান্য বাংলাদেশিদের সঙ্গে যুক্তরাষ্ট্রে মুক্তিযুদ্ধের জন্য সমর্থন সংগ্রহ করতে বাংলাদেশ ইনফরমেশন সেন্টার পরিচালনা করেন। এদিকে 1974 সালে বাংলাদেশের দুর্ভিক্ষের সময় ডক্টর ইউনূস দারিদ্র্যের বিরুদ্ধে সংগ্রাম শুরু করেন। সেই সময় তিনি গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন। 1976 সালে পার্শ্ববর্তী জোবরা গ্রামে পরীক্ষামূলকভাবে গ্রামীণ ব্যাংক প্রকল্পটি চালু করেন। 1983 সালে এই প্রকল্পটি গ্রামীণ ব্যাংক হিসেবে রূপান্তরিত হয়েছে। বাংলাদেশের অধিকাংশ গ্রামের কর্মকাণ্ড বিস্তৃত বাংলাদেশের বাইরেও আমেরিকা সহ গ্রামীণ ব্যাংক পদ্ধতির বিশ্বের 40টি দেশেরও রয়েছে তার নিজস্ব প্রতিষ্ঠানগুলো। এদিকে আরও জানা যায়, 2006 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা এবং ক্ষুদ্র ঋণ ক্ষুদ্র বিত্ত ধারণার প্রেরণার জন্য নোবেল শান্তিতে পুরস্কার লাভ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। 2009 সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এবং 2010 সালে কংগ্রেসম্যান গোল্ড মেডেল সহ বিভিন্ন জাতীয় আন্তর্জাতিক সম্মাননায় ভূষিত হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। গত বছরের জুলাই ছাত্র আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর 8 আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। প্রধান উপদেষ্টাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন প্রেস সচিব শফিকুল আলম। প্রধান উপদেষ্টার ছবি শেয়ার করে ওই পোস্টে প্রেস সচিব লেখেন, শুভ জন্মদিন স্যার, আপনার সঙ্গে কাজ করার সৌভাগ্য আমার জীবনের এক অসাধারণ অভিজ্ঞতা রয়েছে। সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজন সহ তিন দফা দাবিতে মহাসমাবেশের করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। এদিকে সকাল 10টায় রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আনুষ্ঠানিকভাবে ইসলামী আন্দোলনের মহাসমাবেশের প্রথম অধিবেশন শুরু হয়েছে আজ। এদিন আনুষ্ঠানিকভাবে দুপুর 2টায় মূল অধিবেশন শুরুর কথা থাকলেও সকাল থেকেই সারা দেশ থেকে আগত নেতাকর্মীদের উপস্থিতিতে সোহরাওয়ার্দী উদ্যানে মূল মাঠ পরিপূর্ণ হয়ে যায়। সকাল 10টায় কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় প্রথম পর্ব। এ পর্বে সারা দেশ থেকে আগত জেলা মহানগর নেতৃবৃন্দ বক্তব্য রাখছেন। এ সময় উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ। আজকের মহাসমাবেশ সংখ্যানুপাতিক পদ্ধতির পক্ষে সবগুলো রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত হবেন বলে জানা গিয়েছে। মূলত সংস্কার, বিচার ও পিআই পদ্ধতি জাতীয় নির্বাচন আয়োজনের দাবিতে এ মহাসমাবেশ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ।